বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে এক নতুন ভূমিকম্প। আজকে যে খবরটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি তা শুনলে হয়তো আপনিও হতবাক হয়ে যাবেন। শুধু নির্বাচনের দমাকল নয়, এখন প্রশ্ন উঠছে কে আসছে ক্ষমতায় আর কে চলে যাচ্ছে রাজনৈতিক অন্ধকারে। পিআর বা প্রপোর্শনাল ইলেকশন পদ্ধতি নিয়ে অনড় জামায়াতে ইসলামী। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। তাদের যুক্তি হলো, এতে দেশের শক্তিশালী বিরোধী দল তৈরি হবে এবং কোনো দল একক স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। কিন্তু এখানে বড় প্রশ্ন হলো, বিএনপি কেন এই পিআর পদ্ধতির বিরোধিতা করছে? বিএনপির দাবি নব্বই শতাংশ ভোট তাদের দিকেই যাবে। যদি সত্যিই তাই হয়ে থাকে তাহলে পিআর পদ্ধতিতে বিএনপি যেতে কেন আপত্তি করছে? জরিপে দেখা যায় প্রায় আশি শতাংশ মানুষ পিআর পদ্ধতিকে সমর্থন করছে। অন্যদিকে বিরোধীরা জামায়াতকে রাজাকার বা পাকিস্তানি দলের তকমা দিলেও বাস্তবতা পুরাই ভিন্ন। বিশ্লেষকদের মতে যত বেশি রাজাকার বা পাকিস্তানি ট্যাগ দেওয়া হচ্ছে ততই মানুষ, সাধারণ মানুষ সহানুভূতির দিকে চলে যাচ্ছে জামায়াতের দিকে। বছরের পর বছর আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির ক্ষমতার দিকে শান্তি দিতে পারেনি, তাই এখন শান্তির আশায় জনগণ বিকল্প হিসেবে জামায়াতের দিকে তাকাচ্ছে। তবে এখানে সবচেয়ে বড় প্রশ্ন, যদি জামায়াত সরকার গঠন করে তাহলে তারা বেশি দিন টিকে থাকতে পারবে? বিশ্লেষকদের মতে ভারত কিংবা আমেরিকার মতো শক্তিধর দেশগুলো জামায়াতকে সমর্থন করে না, আর বিদেশি সমর্থন ছাড়া দীর্ঘমেয়াদে সরকার কোনোভাবেই টিকে থাকা সম্ভব নয়। বাংলাদেশের মানুষ বছরের পর বছর শুধু একটাই জিনিস খুঁজছে, শান্তি। কিন্তু সেই শান্তি কোথায়? এবার কি জামায়াত জনগণের সরকার গঠন করতে পারবে, নাকি আবারও শুরু হবে অস্থিরতার নতুন এক অধ্যায়? এই ছিল আজকের বিশেষ রাজনৈতিক বিশ্লেষণ। এরকম দৈনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন।